দেখুন, ঠিক আছে? ওকে লাগছে তো? শুরু করছি।
আমরা আজকে একটা বিষয়ে আমরা রেখেছি। আমরা প্রত্যেকে আমরা পড়াশোনা করি, একটা ভালো কাজকর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আত্মনির্ভর হওয়ার একটা আমাদের প্রত্যেকের প্রচেষ্টা থাকে। এই প্রচেষ্টা আমাদের এটা আমরা জ্যোতিষ, আমরা অনেকেই বাবা মায়ের ইচ্ছা পূরণ করার জন্য তারা যে ইচ্ছাটা ডিজায়ার করে ছেলে মেয়েদের উপর জোর করে তারা দিতে চায়, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে অনেক সময় ছেলেমেয়েরা সেই বিষয়ে তার উৎসাহ থাকে না। এর ফলে তার পড়াশোনা বা ইত্যাদি এগুলো বিফল হয়ে যায়। তো এক্ষেত্রে আমাদের একটা জ্যোতিষ শাস্ত্রের মাধ্যমে আমরা প্রত্যেক মানুষের জীবনে জীবিকা সম্পর্কে একটা ধারণা দেওয়ার আমরা একটা সুযোগ আমাদের রয়েছে। আমরা প্রধানত তিন ধরনের পেশা আমরা দেখে থাকি। এক নম্বর হচ্ছে চাকরি। ম্যাক্সিমাম মানুষ আমাদের বাঙালিদের মধ্যে একটা চাকরি করার ইচ্ছে কম বেশি থাকে এবং যে পরিবারের বাবা মা হয়তো লেবার পরিশ্রম করে ছেলে মেয়েদেরকে মানুষ করে একটা চাকরি বাকরি আশায়। তো চাকরি বাকরি, বিশেষ করে সরকারি চাকরি বাকরির যোগ এখন কমেই যাচ্ছে, বেসরকারি চাকরি বাকরির যোগ সেক্ষেত্রে বাড়ছে। এবার আমাদের জন্মপত্রিকায় কিভাবে আমরা এই জন্মপত্রিকায় দেখে বলতে পারবো যে কোন ব্যক্তি সরকারি চাকরির যোগ রয়েছে, কাদের জন্মপত্রিকাতে বেসরকারি চাকরির যোগ রয়েছে, এগুলো আমরা জন্মপত্রিকা রিড করে বলতে পারি। পাশাপাশি কিছু কিছু জন্মপত্রিকা আছে যে যেখানে তাদের চাকরি বাকরির যোগ বেশি নেই, অথচ ব্যবসা বাণিজ্যে তার প্রবল সাফল্য রয়েছে, এরকমও যোগ আমরা দেখে থাকি। সেসব ক্ষেত্রে তাদের কিন্তু চাকরি বাকরি আশা না করে ব্যবসা বাণিজ্য করাটাই সব থেকে ভালো। এছাড়া আরেক ধরনের জন্মপত্রিকা আমরা দেখতে পাই, যারা নিজে থেকে আত্মনির্ভর হওয়ার বা স্বনির্ভর হয়ে জীবনে কিছু করার জন্য একটা ব্যবস্থা গ্রহণ নিতে পারে, সেসব জন্মপত্রিকাও আমাদের দেখতে হয়। তো আমরা এখানে জন্মপত্রিকা দেখার সময় আমাদেরকে আমাদের লগ্ন থেকে দশম হাউসের উপর আমাদের কর্ম বিচার হয়। এই দশম হাউসের সঙ্গে আমরা কানেক্ট প্ল্যানেটকে বিচার করে আমরা দেখি যে জাতক বা জাতিকা তার কর্মটা কী ধরনের হতে পারে।
এর আগে আমাদেরকে যদি সরকারি চাকরির কথা বিবেচনা করতে হয়, তাহলে আমাদেরকে কয়েকটা প্ল্যানেটের বলবত্তা দেখা দরকার। যেমন সরকারি চাকরি বাকরির জন্য রবি গ্রহ, যেটা আমাদের সোলার সিস্টেমের সব থেকে বড় প্ল্যানেট, সেই রবির বলবত্তা থাকা দরকার। কোনো জন্মপত্রিকা যদি রবি গ্রহ বলবান না থাকে এবং সেই জাতক জাতিকার সরকারি চাকরি বাকরির আশা না করাই ভালো। পাশাপাশি মঙ্গল এবং বৃহস্পতি, এই তিনটে প্ল্যানেটের যদি বলাবল থাকে, তাহলে কিন্তু আমরা সেই জাতককে সরকারি চাকরি বাকরির জন্য বিশেষ চেষ্টা করতে আমরা বলি। এক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে 10th হাউসের সঙ্গে রবির সঙ্গে আমাদের একটা 11th হাউসের কানেকশান আমরা লক্ষ্য করি। রবি যদি 11th হাউসের সঙ্গে এবং সেকেন্ড হাউসের সঙ্গে যদি একটা কানেকশান করে, তাহলে আমরা বলবো এই জাতক জাতিকারা সরকারি থেকে চাকরি বাকরি করে অর্থ উপার্জন করতে পারবে। আরেকটা কাজ চাকরি হচ্ছে বেসরকারি। এই বেসরকারি চাকরির জন্য শনিকে বলবান হওয়া খুব দরকার। শনি হচ্ছে আমাদের এক ধরনের কারক, লেবার শ্রেণীর মানুষকে রিপ্রেজেন্ট করে, বা এরা শনি গ্রহটা আমাদের বিভিন্ন রকম অন্যের অধীনস্থ কাজ করার ক্ষেত্রে অন্যের নির্দেশ অনুযায়ী কাজ করার জন্য বিবেচনা করে। যাদের গ্রহে, যাদের জন্মপত্রিকা শনি বলবান, সেসব জাতক জাতিকারা এবং সেসব জন্মপত্রিকায় ষষ্ঠ ভাবের সঙ্গে যদি শনির কোনো কানেকশন থাকে, তাহলে সেই সব জাতক জাতিকারা অবশ্যই বেসরকারি দিকে বা বেসরকারি কাজকর্ম করার জন্য প্রচেষ্টা নিতে পারে। শনি বলবান না হলে কিন্তু বেসরকারি, আর শনি যদি বলবান না থাকে, সরকারি বা বেসরকারি কোনো কাজেই সে মনোসংযোগ করতে পারবে না। তো প্রত্যেকটি জন্মপত্রিকায় যারা চাকরি করতে চান তাদের শনিকেও বলবান হতে হবে, কারণ এটা এক ধরনের বশ্যতা স্বীকার করা কাজ। চাকরি মানে একটা অন্যের অধীনস্থ হয়ে কাজ করা। সেই অধীনস্থ কাজ করতে হলে নিজের ধৈর্য রাখতে হয়। এই ধৈর্য যাদের অভাব থাকে তারা কিন্তু কোনোভাবেই চাকরিতে সফল হতে পারে না।
এছাড়া আমাদের আরেকটা বড় কাজ পেশা হচ্ছে ব্যবসা। ব্যবসা করার জন্য আমাদের যেটা দরকার হয়, ব্যবসা করতে হলে আমাদের লগ্নের সঙ্গে আমাদের জন্মপত্রিকা সেভেন্থ হাউস, 11th হাউসের একটা এবং সেকেন্ড হাউসের একটা কানেকশন থাকা দরকার। বিশেষ করে সেভেন্থ হাউস। সেভেন্থ হাউস থেকে আমরা যেমন যে কোনো জন্মপত্রিকায় আমরা তার পার্টনারের বিচার করি, জীবন সঙ্গিনীর বিচার হয়, পাশাপাশি ব্যবসা বাণিজ্য ও আমরা ওই সেভেন্থ হাউস, পাবলিক রিলেশন এগুলো দেখে থাকি। এই জিনিসটা সেভেন্থ হাউস যদি বলবান না হয় বা যেসব পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন খুব একটা ভালো নয়, তারা কিন্তু ব্যবসা বাণিজ্যে কোনোভাবে সফল হতে পারবে না, এটা ভাবতে হবে। পাশাপাশি দেখতে হবে যে যে ব্যবসা করবে সেই ব্যবসা কোন ধরনের ব্যবসা তার সাফল্য হবে। এজন্য জন্মপত্রিকায় কোন গ্রহটা বলবান আছে এবং সেই বলবান গ্রহটা যদি 11th house এবং সেকেন্ড হাউসকে এবং সেভেন্থ হাউসকে যোগসূত্র করে এবং একটা কানেকশন তৈরি হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে আপনি এই ব্যবসা করলে আপনার জীবনে চরম সাফল্য আসবে। এর জন্য আমাদের প্রত্যেকের জন্মপত্রিকা পৃথকভাবে কিন্তু দেখানো দরকার। এটা কেউ নিজে থেকে বা তার ইচ্ছে মতো ব্যবসা করতে গিয়ে অনেকে ব্যবসা, তার জন্মপত্রিকা ব্যবসায় সাফল্য আছে, কিন্তু সঠিক ব্যবসাটি না চুজ করার কারণে বা জানতে না পারার, ভুল ব্যবসা করার কারণে অনেকে ব্যবসায় লস হতে পারে। এজন্য যারা ব্যবসায়ী করবেন, ব্যবসা পেশাতে নিজেদেরকে সাফল্যমণ্ডিত করতে চান, তাদের অবশ্যই জন্মপত্রিকা বিশেষজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে দেখানো অবশ্যই দরকার। এ প্রসঙ্গে বলে রাখি, জ্যোতিষী মানে আপনি খুব মাইক্রো লেভেলের যারা একদম জ্যোতিষী করে তাদের কাছ থেকে আপনাকে পরামর্শ নেওয়া উচিত, নাহলে বেশভূষধারী জ্যোতিষীর কাছে নিয়ে আপনি ভুলভাল গাইড পেতে পারেন। তার জন্য জ্যোতিষীর স্বাস্থ্য কোনোদিন দায়ী হবে না। আপনাকে এই বিষয়ে বিশেষভাবে যারা দক্ষ রয়েছে সেই সব বিশেষজ্ঞ জ্যোতিষী ছাড়া, সবথেকে দুঃখের বিষয় আমাদের সোসাইটিতে এই অভিজ্ঞ এবং শিক্ষিত জ্যোতিষীর সংখ্যা ভীষণ কম। অতএব আপনি যদি আপনার পরিবারের সদস্যকে উপযুক্ত ব্যবসায় তাকে যদি আপনি নিয়োজিত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা বিশেষজ্ঞ ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার পরিবারের সদস্যের জন্মপত্রিকাটা রিড করানো বা দেখিয়ে নেওয়া দরকার এবং তার কাছ থেকে জেনে তারপরেই প্রকৃত ব্যবসায় নামা উচিত। তার কারণ ব্যবসা মানে অনেকটা বড় ইনভেস্টমেন্টের ব্যাপার, সেখানে যদি আপনি ব্যবসায় লস করে যান তাহলে কিন্তু আপনার দ্বিতীয়বার ব্যবসা করার ইচ্ছা জাগবে না। এটা আমাদের প্রত্যেক মানুষের উচিত যে কিছু ব্যবসা করার আগে তার জন্মপত্রিকা কোন ধরনের ব্যবসা ইন্ডিকেশন দিয়ে রেখেছে সেটা একটা ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা এগোলে তাহলে আপনাদের জীবনে চরম সাফল্য আপনারা উপস্থিত হতে পারবেন। আর তৃতীয় যে পেশাটি হচ্ছে আত্মনির্ভর বা স্বনির্ভর ভাবে, যেমন আমাদের জ্যোতিষী বা যারা শিক্ষকতা করেন মানে প্রাইভেট টিউশন করছেন, ডাক্তার, পুরোহিত, এরা কিন্তু তারা স্বনির্ভর নিজেদের পেশাতে তারা বলেও নিজের সাফল্য করতে চান। এক্ষেত্রে কিন্তু যে পেশাতে তারা সাফল্য করবেন তাদের কিন্তু জন্মপত্রিকার লগ্ন লর্ড থেকে খুব বলবান হতে হবে। যদি লগ্ন লর্ড বলবান না হয় বা পাবলিক রিলেশনেরও একটা দরকার হয়, সেক্ষেত্রে সেভেন্থ হাউস এবং লগ্ন লর্ড এগুলোর বলবত্তা যদি না থাকে কিন্তু কোনোভাবেই সে, এবং কমিটমেন্ট, একটা কথা দিয়ে, এবং মঙ্গল, জন্মপত্রিকায় মঙ্গল হচ্ছে সাহসের কারক গ্রহ, এই মঙ্গল যদি বলবান না হয় তাহলে কোনোভাবেই কিন্তু আপনার জন্মপত্রিকায় কিন্তু সেটা আপনি স্বনির্ভর হতে পারবেন না। কারণ যে স্বনির্ভর হবে, নিজে স্বনির্ভর হতে চাইবে, তাকে কিন্তু কখনো কখনো একজনের কাজকে একাকে হয়তো 10 জনের কাজও করতে হতে পারে। দায়িত্ব কমিটমেন্ট যারা রাখতে পারে, যারা সাহসী, যারা পরিশ্রমী, কেবল তারাই স্বনির্ভর হতে হয়, স্বনির্ভর হয়ে নিজে প্রতিষ্ঠিত হতে পারে। এই পেশাতে, স্বনির্ভর পেশাতে যারা সাফল্য পাবেন তাদের জন্মপত্রিকায় অবশ্যই মঙ্গলের বলবত্তা থাকা দরকার। মঙ্গল যদি বলবান না হয় তাহলে কোনোভাবেই সে স্বনির্ভর বা নিজের পেশাতে সাফল্য পাবে না। পাশাপাশি তার জন্মপত্রিকায় লগ্ন লর্ড এবং রাশির লর্ড এগুলোকে বলবান হওয়া উচিত। আর কমিটমেন্ট, দায়িত্ব এইগুলো যেন খুব ভালোভাবে যেন পালন করতে পারেন। এই বিষয়গুলো যদি না থাকে তাহলে স্বনির্ভর পেশাতে সচরাচর সাফল্য পায় না। এটা আমি একটা সাধারণ বিষয় আলোচনা করলাম। তো এরপরে আমরা বিশেষভাবে যারা যেভাবে জানতে চাইবেন তাদেরকে আমরা আলাদা আলাদাভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়টা মোটামুটি যারা একটু জ্যোতিষী জানেন তাদের হয়তো বোধগম্য হবে, আর যারা জ্যোতিষী জানে না তাদের এটা বিশেষ বোধগম্য নাও হতে পারে। তো।